তো বাজার কেমন দেখছেন?
ভালো না বাজান,
ভালো না। কোন জায়গা থেকে মূলত সংগ্রহ করছেন?
ভারত থেকে।
ইন্ডিয়ান গরু। হ্যাঁ, কত হলে বিক্রি হবে?
30 35।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুহাটে ভরপুর আমদানি হয়েছে বলদ গরুগুলো, দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু,
আছে এসো।
চৌগাছার গরুহাট থেকে। দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ইন্ডিয়ান গরু যশোর জেলার চৌগাছার গরুহাটে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
এই বলবো তাতে।
মানে যশোর জেলারই গরু?
হ্যাঁ, যশোর জেলার।
যশোর জেলারই গরু। দর্শক, জাস্ট গরুটার ফ্রেম দেখুন আপনারা, ইন্ডিয়ান গরু, হালের বলদ, তাই তো? কয় জোড়া নাচছেন গরু?
ওই এক জোড়া নিয়ে আসছি, একটা নিয়ে আসছি।
এক জোড়া। ও, একটাই নাচছেন? একটাই নাচছে। এইটা কয় দাঁতের গরু?
হ্যাঁ, ও দাঁত আটখান হয়ে গেছে।
8 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, আপনারা মাংস ধরাতে পারবেন গরুটার গায়ে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি যারা হালের জন্য নিতে চান আর একটা দিয়ে জোড়া বানানো যাবে। এই গরুটা আপনি চাচ্ছেন কত?
আমি তো চাচ্ছি 200
200 চাচ্ছেন। দাম কি হয়েছে এখনো পর্যন্ত?
হয়েছে।
হয়েছে। আপনার বেচা বিক্রি নিয়ে?
এখন খদ্দের কাছে বুঝেছো বেচা
আচ্ছা, তা তো অবশ্যই, তারপরেও তো আপনার একটা টার্গেট আছে।
এখন ওই 70 70 75 80 এরকম চলছে।
70, 75, 80। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন বলদ গরু, বিশাল বড় ইন্ডিয়ান গরু। জাস্ট গরুটার ফ্রেম দেখুন। এইদিকে এক জোড়া। ভাই, এটা কয় দাঁত করে ভাই?
এ আটখান দাঁত পেরে।
8 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন হালের বলদ। ভাই, বাজার কেমন দেখছেন?
বাজার ভালো নাই, বাজার ভালো না, বাজার ভালো নাই।
ভালো না ভাই? বাজার ভালো থাকে কবে? কয় জোড়া নাচছেন গরু?
তিনটে নিলাম,
তিনটা। তিনটা, এখানে দুইটা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই জোড়াটা আপনারা মাংস ধরাতে পারবেন। আরেকটা কই ভাই?
আর বিক্রি হয়ে গেছে।
তা বিক্রি হয়ে গেছে, ভালো তো। অনেকে তো বিক্রি হচ্ছে না, যে পরিমাণ গরুর, প্রচুর গরু ভাই।
ওই লস লাভ করে হচ্ছে তোমার, সেইভাবে কি হচ্ছে না।
আচ্ছা, জোড়া চাচ্ছেন কত?
গরু মেলা করে না। এই দুটো আছে 70,
কত? 70? 270। আপনারা শুনলেন দর্শক, জোড়াটা ভালো করে লক্ষ্য করুন। 2,70,000 দাম চাচ্ছে এক জোড়া গরু। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, কত হলে বিক্রি হবে?
250, 250,
হ্যাঁ, 250। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
30 35।
মানে 230-35 পর্যন্ত পাইছেন।
230 35।
শুনলেন দর্শক, 230-35 পর্যন্ত দাম পেয়েছে, 250 হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বলদ গরুগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট দর্শক, জমজমাট পশুর হাট।
সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া বিশাল বড় দর্শক চৌগাছার গরুর হাটে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
মাগুরার থেকে।
মাগুরা, অনেক দূর থেকে আসছেন তো। কয় জোড়া আসছেন গরু?
দুজনে।
কোন আরেক জোড়া কই? এইটা, এই যে দর্শক এক জোড়া, আর এ আর একটা এক জোড়া। আপনার কিনা গরু না বাসার গরু?
কেনা।
কিনা গরু, মানে আপনি ব্যাপারী। তো বাজার কেমন দেখছেন?
ভালো না বাজান,
ভালো না। কয় দাঁত করে?
সময়।
8 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, হালের গরু, বলদ গরু। জাস্ট গরুটার ফ্রেম দেখুন আপনারা। চৌগাছার গরুর হাটে আপনারা কেউ যদি ক্রয় করতে চান এই ধরনের গরু আসতে পারবেন যশোর জেলা। 8 দাঁত করে। কাকা চাচ্ছেন কত?
420,
420 চাওয়া, বেচা বিক্রি রেটটা বলেন।
380।
380। আপনারা শুনলেন দর্শক, 3,80,000 হলে নিয়ে 3,80,000। এইদিকে আর এক জোড়া, টোটাল 2 জোড়া। এটাও বিশাল বড় গরু দর্শক, দেখতে পাচ্ছেন টোটাল বডি স্ট্রাকচার, হালের বলদ। কাকা এটা কয় দাঁত করে? 8 দাঁত করে। কোন জায়গা থেকে মূলত সংগ্রহ করছেন গরুগুলা?
এ ভারত থেকে।
ইন্ডিয়ান গরু। আপনারা শুনলেন দর্শক, ইন্ডিয়া থেকে সংগ্রহ করছে। তার মানে দেখা যাচ্ছে যে ওইভাবে সরাসরি না আসলেও কিছু গরু আসতেছে, মূলত বর্ডার ক্রস গরু আপনার। আচ্ছা কাকা, এই জোড়াটা চাচ্ছেন কত?
ওই 420 চাই, 380 হলে বিক্রি হয়।
মানে একই দাম চাচ্ছেন 380 হলে। আপনারা শুনলেন দর্শক, এক জোড়া গরু, এই জোড়াটা 380 হলে হবে। আর এর একটা, এটা হচ্ছে আপনার প্রথম জোড়া, এটাও 380 হলে হবে। প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক।